আমার এই বয়সে স্বামী ঘরে টাকা দরকার। আমার বিয়ের প্রস্তাব আইছিল, তাই আমার পা ভাঙে গেছে দেখে হেরা ফিরাই নিছে। এখন আমি মানে অসহায়, আপনারা যদি সাহায্য করেন না তাহলে আমার ট্যাংটা ভালো হয়, স্বামী ঘরে যাইতে পারি, নাহলে আমি নিজের পায়ে নিজে চললে আমি কিছু করে খাইতে পারি।
এই যে একটি সুন্দরী বোন ভ্যানের উপরে সে বসে ভিক্ষার থালি নিয়ে বের হয়েছে। যেই বয়সে তার স্বামীর ঘরে থাকার কথা, সেই জায়গায় আজকে দুই পা পঙ্গু হয়ে গেছে। পঙ্গু হওয়ার কারণে তার আর বিয়ে শাদী হচ্ছে না। এখন সে রাস্তায় নেমেছে। গত 2 দিন ধরে চোখের লজ্জায় সে তেমন সাহায্য মানুষের কাছ থেকে পায় না। সেজন্যই আমাদের আজকে ভিডিওটি করা। কথা বলবো তার সঙ্গে। আচ্ছা বোন, এই যে আপনার কি হয়েছে,
আমার দুটো পা ভাঙে গেছে,
কিভাবে ভাঙছে,
বাতের মার স্লিপ খাইছি, স্লিপ খাই পা ভাঙে গেছে। ডাক্তারে বলছে অনেক টাকা দরকার।
কত বছর বয়সে পা ভেঙেছে?
পা ভাঙছে তো 4-5 বছর হয়েছে।
5 বছর। তা আপনি এই লেখাপড়া করেছেন কিংবা আপনার দেশের বাড়ি কোথায়?
লেখাপড়া করছি না।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে। ঢাকা কি করতেন?
ঢাকা আগে আগে পা ভালো থাকতে ঢাকা চাকরি করছি গার্মেন্টস।
গার্মেন্টসে চাকরি করতেন। তো এই যে পা ভাঙার পরে আপনি চিকিৎসা করেন নাই?
না, চিকিৎসা করছি কিন্তু অনেক টাকা দরকার। ডাক্তারে বলছে টাকার অনেক দরকার। তারপরে এই যে পায়ে ইনফেকশন হয়েছে, ইনফেকশন ভালো না হইলে এই পা ভালো হইতো না বলে ডাক্তারে কয় এটা আমি বলতে পারি না পা ভালো হইব না হইব, তাও অনেক টাকা দরকার, তোমরা পারবা না, গরিব মানুষ।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা, আমার দুই ভাই, আমি এক।
এই যে এই সাহায্যর থালি নিয়ে নেমেছেন কয়দিন ধরে?
2-3 দিন
2-3 দিন। এই যে যখন আপনি সাহায্য মানুষের চান, লজ্জা লাগে না?
লজ্জা তো লাগে, একটা মেয়ে মানুষ হইয়া এই বয়সে সাহায্য মাগি, কেউ তো কারণ পক্ষে সাহায্য মাগে না, অসহায় থাকলে এই সাহায্য মাগে। যে যেরকম পারে এরকম দেয় আছে, কোনো সময় খাই কোনো সময় না খায় থাই।
এই যে একটা ভ্যান, আপনার সাথে আরো দুইজন লোক, এই ওনারা কি হয় আপনার?
একজন আমার ছোট ভাই, একজন আমার নানা।
আপনার আপন ছোট ভাই। এই যে ভ্যানটা কি আপনার নিজের?
না, বাড়া বাড়া
কত টাকা ভাড়া দিতে হয় প্রতিদিন?
মাসে 3000 চুক্তি হয়েছে,
মাসে 3000 টাকা দেবেন, চুক্তি হয়েছে। আজকে সারাদিনে কত টাকা ইনকাম হয়েছে?
সারাদিনে 300 টাকা ইনকাম হয়েছে।
সারাদিন 300 টাকা ইনকাম হয়েছে। এই যে তিনজন মানুষ ঘুরতেছেন,
কেন খাইছি না কিছু,
এখনো খান নাই, তাহলে কিভাবে আপনি
সেটাই তো বলতেছি, মানে যে এরকমই করতে হইব, যে এরকম আল্লাহ দিছে
এই যে সাহায্য চাওয়ার এই বুদ্ধিটা কে দিয়েছে?
বুদ্ধিটা। আমরা অসহায়, ঠিক মতন চলতারি না, ঘর ভাড়া, খাওয়া, চিকিৎসা, এই জন্য বাধ্য হইয়া বাইরে এসে আসছি।
বাধ্য হয়ে বের হয়েছেন। তা আপনি কি বিয়ে শাদী হয়েছিল কিনা?
বিয়ে শাদী হয় নাই, বিয়ে শাদী ঠিক হয়েছিল, পা ভাঙ্গে গেছে, তাই ভাঙ্গে গেছে গা।
মানে ঠিক যখন হয়েছিল তখনই কি পা ভেঙেছে?
বিয়া মানে তারিখ হয়েছিল, দেখতে আসছিল, দেখে পরে এরা কইছে এই তারিখে, পরে পা ভাঙে গেছে 2 দিন পরে, পরে এরা ফিরে দিছে।
দর্শক, কতটা মর্মান্তিক, যখন তার বিয়েটা ঠিক হয়েছে সেই মুহূর্তেই সে স্লিপ কেটে পড়ে যায়, পড়ে গিয়ে তার দুটি পা ভেঙে যায়। তারপরে আর তার বিয়ে শাদী হয়নি। সে চক্ষু লজ্জার ভয়ে ভেঙে সে রাস্তায় নেমেছে সাহায্যের জন্য। আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা দেয় কিভাবে দিবে?
আমার মোবাইল নাম্বার আছে বিকাশ, এই মোবাইলের নাম্বার যদি দেয় তাহলে আমার অনেকে হেল্প হয়।
তাই আপনি বিকাশ নাম্বারটা বলে দেন,
আমার বিকাশ নাম্বার
বলেন।
01818504296।
দর্শক, কেউ যদি এই বোনটিকে, আপনার নাম কি?
রুজিনা।
এই রুজিনাকে কেউ যদি একটু সহযোগিতা করেন তাহলে হয়তোবা তার এই চিকিৎসাটা চলবে। এই বয়সে সে অবিবাহিত একজন নারী, তার বিয়ে ঠিক হয়েছিল কিন্তু সেই মুহূর্তে তার পা ভেঙে যাওয়ার কারণে তার আর বিয়েটাও হয়নি। তো দর্শক, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এই অসহায় বোনটিকে।